সাতশো বছর শহরে কোনো মসজিদ ছিল না। এক মিলিয়ন ডলার দিয়ে মসজিদ বানালেন মুসলিম ফুটবলার। তার উদ্যোগে নামাজের জন্য একটি স্থায়ী জায়গা পেয়েছে হাজারো মুসলমান। স্পেনের অন্যতম শহর সেভিয়া, যেখানে শত শত বছর আগে ইসলামের চিহ্ন ছিল উজ্জ্বল, সেখানে দীর্ঘ সাতশো বছর কোনো পূর্ণাঙ্গ মসজিদ ছিল না। সেই শূন্যতা পূরণে এগিয়ে এলেন এক সময়ের ফুটবল তারকা ফ্রেড ওমার কানৌটে। ফ্রান্সে জন্ম নেওয়া এই সাবেক ফুটবলার ইসলাম ধর্মের অনুসারী। তার পরিবার ফ্রান্সে এসেছে আফ্রিকান দেশ মালি থেকে। ফ্রেড কানৌটে একসময় লালিগার ক্লাব সেভিয়ার হয়ে মাঠ কাঁপিয়েছেন, কিন্তু খেলার বাইরে তিনি একজন নিবেদিত প্রাণ মুসলিম, যার হৃদয় ছিল সেভিয়ার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি স্থায়ী মসজিদ তৈরির স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে তিনি বারবার চেষ্টা করেছেন। প্রথমে নিজের খরচে একটি জায়গা ভাড়া করেছিলেন, যেখানে মুসলিমরা নামাজ আদায় করতেন। পরে সেই জায়গা হাতছাড়া হয়ে যায়। তখন একটি পূর্ণাঙ্গ মসজিদ বানানোর উদ্যোগ নেন এই ফুটবলার। এজন্য অন্যান্য মুসলিম ধর্মপ্রাণ মানুষের সাহায্য নিয়েছেন তিনি। কয়েক বছর আগে লঞ্চ গুড নামের একটি ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে তহবিল সংগ্রহ শুরু করেন এই ফুটবলার। তার এই উদ্যোগে অবিশ্বাস্য সাড়া পাওয়া যায়। স্পেনের মুসলিমরা এগিয়ে আসেন বড় অঙ্কের অর্থ নিয়ে। শেষ পর্যন্ত মাত্র এক বছরের মাথায় তহবিলের পরিমাণ দাঁড়ায় এক মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো কোটি টাকা। ফ্রেড কানৌটে তার এই প্রকল্প বাস্তবায়নের জন্য সেভিয়া মসজিদ ফাউন্ডেশনের সাহায্য নিয়েছেন। তাদের সম্মিলিত উদ্যোগে গড়ে উঠেছে পূর্ণাঙ্গ এক মসজিদ। সেভিয়া স্পেনের অন্যতম বড় শহর। ফুটবল লিগে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সেভিয়া। বিশাল এই শহরে বসবাস করেন কয়েক হাজার মুসলিম, কিন্তু কয়েকশত বছর ধরে এখানে কোনো মসজিদ ছিল না। অনেক ধর্মপ্রাণ মানুষ বাসার বাইরে নামাজের সুযোগ পেতেন না। এর আগে একবার এই সমস্যার সমাধানের চেষ্টা করেছিলেন ফ্রেড কানৌটে। দুই হাজার সাত সালে তিনি ব্যক্তিগত অর্থায়নে একটি নামাজের স্থান কিনেছিলেন, কিন্তু এটি ছিল অস্থায়ী সমাধান। বিভিন্ন কারণে জায়গাটি হাতছাড়া হওয়ার ঝুঁকিতে ছিল। সে কারণেই বড় কিছু স্বপ্ন দেখেছিলেন সাবেক ফুটবলার। তিনি চেয়েছিলেন একটি স্থায়ী মসজিদ এবং ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করতে, যেখানে মুসলিমরা নামাজ আদায়ের পাশাপাশি তাদের ধর্মীয় এবং সামাজিক কার্যক্রম নির্বিঘ্নে চালাতে পারবে। তার এই স্বপ্ন স্থানীয় মুসলিমদের সহায়তায় পূরণ হয়েছে। সেভিয়া শহরে এখন মসজিদ রয়েছে, যেখানে সাতশো বছর কোনো নামাজের জায়গা ছিল না। যদিও হাজার বছর আগে এই সেভিয়া সহ পুরো স্পেন ছিল মুসলিম শাসনের অধীনে। হাজারো মসজিদ ছিল স্পেনের অলিতে গলিতে, কিন্তু সময়ের পরিক্রমায় সেসব অতীত হয়ে গেছে। স্পেনে এখন প্রায় বিশ লাখ মুসলিম রয়েছেন, যাদের বেশিরভাগ অন্য দেশ থেকে আসা অধিবাসী। বর্তমানে মুসলিম ফুটবলাররা সামাজিক পরিবর্তনে বড় ভূমিকা রাখছেন। সাদিও মানে, মোহাম্মদ সালাহ এর খেলোয়াড়রা জনপ্রিয় তারকা। ফ্রান্সের জাতীয় দলে মুসলিম ফুটবলাররা নিয়মিত খেলে যাচ্ছেন। তাদের কারণে মুসলিমদের প্রতি ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গিও কিছুটা পরিবর্তন হচ্ছে।